আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের অনেক উপকৃত হবা তোমরা। তোমরা এখনও যারা শালিক পাখিকে কথা শিখাতে পারো নাই, শালিক পাখি কতদিন বয়স হলে কথা বলা শুরু করে, এই নিয়ে ভিডিওটা করা হয়েছে। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দেন। বন্ধুরা, তোমরা যারা আমার MD Yusuf Sheikh 01 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখন বলবো শালিক পাখিকে কিভাবে কথা বলা শিখাবো। আমরা অনেকে শালিক পাখিকে কথা বলা শিখাতে পারি না। শালিক পাখি বড় হয়ে যায়, ছোট ছোট থেকে বড় হয়ে যায়, কিন্তু শালিক পাখিকে কখনো আমরা কথা বলা শিখাতে পারি না। বন্ধুরা, শালিক পাখিকে কিভাবে কথা বলা শিখাবো, শালিক পাখির বয়স কতদিন হলে শালিক পাখি কথা বলা শুরু করে দেয়। বন্ধুরা, সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবা, ভিডিওটা অনেক লং ভিডিও হয়েছে, সব কিছু বলবো। বন্ধুরা, আমি প্রথম একটা শালিক পাখি নিয়ে আসেছিলাম। শালিক পাখিটা আমি পেয়েছিলাম আমার এক কাছের ছোট বোন, সে শালিক পাখিটা পেয়েছিল, তাল গাছ থেকে পড়ে গেছিলো, তার সামনে পড়ছিল। তার কাছ থেকে আমি 5 টাকা দিয়ে শালিক পাখিটাকে কিনে নিয়েছি। শালিক পাখিটা অনেক ছোট ছিল। সেই শালিক পাখিটাকে আমি ছোটোবেলা থেকে বড় করছি। যখন তার 6 মাস বয়স হয়েছে, তখন সে মিঠু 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 এরকম বলতো, মিঠু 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 সে দেওয়ার চেষ্টা করতো। প্রতিদিন শালিক পাখিটার সাথে কথা বলতাম, সময় দিতাম। রাতে যখন আসতাম ঘরের ভিতরে, তখন শালিক পাখিটাকে ছেড়ে দিতাম। ঘরের ভিতরে ওড়াউড়ি করতো, ডাক দিতাম, কাছে আসতো, ঘাড়ে এসে বসতো, মাথার উপর এসে বসতো। সবসময় কথা বলতাম পাখিটার সাথে। তারপরে 10 মাস বয়স যখন হয়ে যায়, তখন মা বলা শুরু করে। আমার মাকে মা বলে, আমি যেমনি ডাকে দিই মা কইয়া, ও ডাকে মা কইয়া। আর আমার মারে দেখলি সবসময় ও মা, ও মা, ও মা, মা মা, খালি মা মা করতে থাকতো। আর আমি যখন বাড়িতে আসতাম, তখন আমার ডেকা ডাকাডাকি শুরু করে, ও মা, ও মা, ও মা, কাক্কা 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 শিখাইতাম, ও মা, ও মা। আমরা আমার মাকে সবসময় আমি মা বলে ডাকতাম, যে সবসময় মা কইতাম, ও মা তুমি কই, কোহানে গেছো, এই কইতাম। ও তো সব শুনতো। আমাদের দরজার সামনে খাঁচার ভিতর রাখা ছিল। এই শুনে তো এভাবে শিখে গেল কথা বলা, এইভাবে তো কথা বলা শিখে। বন্ধুরা, তোমরা যারা শালিক পাখিকে কোনো কথা বলা শিখাতে পারো নাই, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা কীভাবে শালিক পাখিকে কথা বলা শিখাবা। বন্ধুরা, সেই শালিক পাখিটাকে সেই শালিক পাখিটার 1 বছর বয়স হয়েছে। হঠাৎ করে আমার স্ত্রী অসুস্থ হয়ে পড়ে, তখন তাকে নিয়ে হসপিটালে যাই। হসপিটালে গিয়ে আমার দুইটা বেবি হয়, দুইটা বাচ্চা হয় আমার, যমজ বাচ্চা।
মিঠু আয় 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 আয়, নে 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 মিঠু নে
তখন তাদেরকে ডাক্তার বলে যে তাদেরকে নিয়ে খুলনা 250 বেড হসপিটালে যেতে বলছে। তখন রাত 12টার সময় কোনো গাড়ি পাচ্ছিলাম না।
নে নে আয় কবুতর যা,
হঠাৎ পরে ডাক্তাররা একটা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে দিয়েছে। তখন তাদেরকে নিয়ে গেছি খুলনা হাসপাতালে। হাসপাতালে 19 দিন ছিলাম। তখন শালিক পাখিটা তো বাসায় রয়েছে, আমার দেশে বাড়িতে রয়েছে। বাড়িতে ছিল শুধু আমার ছোট ভাই ছিল, আমার মা, আমার স্ত্রী, আমি ছিলাম খুলনা 250 বেড। তখন হঠাৎ করে শুনি শালিক পাখিটা কে কে যেন খাঁচার মুখ খোলা রেখে দিয়েছে, শালিক পাখিটা খাঁচা থেকে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে বিলাইতে থাবা দিয়ে মেরে ফেলছে আমার সেই প্রিয় শালিক পাখিটাকে। শালিক পাখিটার পিছনে অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম দিছি, সব সময় সময় কাটাইছি পাখিটার সাথে। সেই পাখিটার মুখটাও আমি দেখতে পারি নাই, পাখিটা মাইরে ফেলছে। আমরা ছিলাম খুলনা 250 বেড হাসপাতালে।
আয় এবার খেয়া সর,
সেই থেকে বলছিলাম যে শালিক পাখি আর কখনো আমি পুষবো না, শালিক পাখি কখনো আর আমার বাড়িতে আনবো না।
দৌড় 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 দৌড়, ধরো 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 ধরো,
এত কষ্ট করলাম যে শালিক পাখিটাকে নিয়ে কথা বলা শিখাইলাম।
আয়
আমার মাকে সবসময় মা বলতো, আমাকে কাকা বলতো।
মিঠু আয় আয় আয়
কেউ বাসার ভিতরে ঢুকলে ও মা ও মা পিড়ে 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 দাও, ও মা পিড়ে দাও, পিড়ে পিড়ে, এই কইতো, মানে চেয়ার দিতে বলে। শালিক পাখিটা এত সুন্দর করে কথা বলতো। এইভাবে শালিক পাখিটা মারা গেল। বন্ধুরা, এখন মেন কথা আসি, তোমরা কিভাবে তোমাদের শালিক পাখিকে কথা বলা শিখাবা।
আয় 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 আয়, ঢুক খাসা ঢুক খাসা ঢুক, এদিকে আয় আয় আয়, খাসা ঢুক, শালা ঢুক,
বন্ধুরা, শালিক পাখিকে কথা বলা শিখাতে হলে ছোটবেলা থেকে শালিক পাখিটাকে পোষ মানাতে হবে, ঘাড়ে নিয়ে ঘুরতে হবে, সময় দিতে হবে, সব সময় ওদের সাথে কথা বলতে হবে, রাতে একটু ছেড়ে দিতে হবে, দিনে একটু ছেড়ে দিতে হবে।
এই দৌড় দে পোতা, আয় আয় এদিকে আয় আয় আয়, বিলাই এদিকে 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 দেশ আয় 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 আয়, বিলাই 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 বিলাই, আয় আয়, এদিকে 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 আয়, এদিকে আয়, ঢোক ঢোক ঢোক,
কারণ খাঁচার ভিতরে বন্দি থাকতে ভালো লাগে না। সারাদিন যদি বন্দি থাকে কখনো ভালো লাগবে না। আপনি যদি খাঁচার ভিতরে বন্দি থাকেন জেলখানায়, আপনার কি ভালো লাগবে? আপনার তো মন চাবে যে একটু বের হয়ে একটু মুক্ত বাতাসে উড়ি। শালিক পাখির তো মন চাই।
আয় আয় আয়, মিঠু মিঠু, আয় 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 আয়, মিঠু আয় আয় আয়
শালিক পাখিকে বন্ধুরা আপনাদের ঘরের সামনে দরজার সামনে রেখে দিবেন। ঘরে কেউ ঢুকলে সালাম দিয়ে ঢুকবে, আসসালামু আলাইকুম, কেমন আছেন, ওই কথাটা সালামটা শালিক পাখি শুনতে পারবে।
আয় আয় আয়, নে খা খা, নে নে নে, আয় মিঠু আয় আয়
তারপর তো শালিক পাখিটা শিখে যাবে। শালিক পাখিকে আমরা কথা বলা না শিখালে শালিক পাখি কথা বলা শিখতে পারে না।
আয়,
আমাদের কথা বলা শিখেই তো ওরা কথা বলবে, আমরা যা বলবো ওরাও তাই বলবে।
ঢোক। এতদিন পর সারা পাইছে।
শালিক পাখির সাথে সবসময় সময় দিতে হবে।
বন্ধুরা, এই তিনটা শালিক পাখি আমি একটা এনেছি আমাদের বাড়ির পাশে গাছ থেকে, আমার এক ছোটো ভাই নামাইছিল, তার কাছ থেকে একটা চেয়ে আনছি। আর একটা আনছি আমার এক খালাতো ভাই সিয়াম, তার কাছ থেকে একটা আনছি। ওই যে জুট শালিক পাখি, এই যে এই পাখিটা আমি সিয়ামের কাছ থেকে কিনে আনছি।
হ্যাঁ মুরগি সব
ওকে দিয়েছিলাম 20টা টাকা দিয়েছিলাম, দিয়ে বলছিলাম আর পরে দেবান তোকে। ও অনেক কষ্ট করে গাছ থেকে নামাইছে, সংগ্রহ করছে। আর এই শালিক পাখিটাকে আমি এরা মহিবুল্লাহর কাছ থেকে নিয়েছিলাম।
নজল দাঁড়িয়ে আইছে, আইয়ে দিকে আইছে, আমাকে খাবারটা দিছে লাগাইয়ে যে
মহিবুল্লাহকে আমি বাসাটা দেখাইছিলাম, সেজন্য ও আমাকে এই শালিক পাখিটা দিয়েছিল। আমি সব থেকে ছোটোটা নিয়েছিলাম, ও নিয়েছিল সব থেকে বড়টা, সোহাগ ভাই নিয়েছিল মাঝগেটা।
শোনো, ও কইছে, ও কয় কি শোনো, কইছে কি আমি সময় ঘুমের মতো আইছি, আমি টের পাই নাই, টের পাই নাই।
চারটা শালিক পাখি ছিল, একটা তো বৃষ্টির সময় গাছ থেকে পড়ে মারা গেছে, আর তিনটে রয়েছে। তিনটে না সরি, পাঁচটা শালিক পাখি ছিল। একটা খাঁচার ভিতরে একটা বাসায় রয়েছে, আর তিনটে আমরা নামাইছি, একটা খাঁচা বাসা থেকে পড়ে মারা গেছে। এই আর একটা শালিক পাখি এই যে দেখতেছেন, এই পাখিটা আমি পেয়েছি, আমি পাই নাই, আমার মা পেয়েছে। আমার মা রাস্তায় ঘুরতেছে, ছাগল তালাশ করতেছে ঘুরে ঘুরে।
উড়া নাই কোনো কিছু ইয়ে হবে না। ও ও ও ও কয় ও ও ও কইছে কি যে আমি উড়ানে নামি নাই, আমার একটু দেখলে কয় কি এই কবুতরের ছাই খাই ফেলাম চেঁচড়া এমনি আবার সকালে নামে না উড়ানে।
পরে এই শালিক পাখিটাকে দেখে কি গাছ থেকে পড়ছে, পড়ে গিয়া এই যে গাছের শিকড়ের ভিতরে ঢুকে গেছে। পরে তো মা তো দেখ, আর ওর যে শালিক পাখির যে মা বাবা সেগুলো দেখে চিল্লাচিল্লি করতেছে। পরে তো মার কাছে গিয়ে দেখে গিয়ে এরা এত চিল্লাচিল্লি করে কেন, দাঁড়িয়ে দিয়ে একটু দেখি।
কি উড়ানে বেড়া দিয়ে দিত, হ্যাঁ আমি নামতাম, সমস্যা হইতো না, উড়ানে বেড়া আমি বেড়া দেবো কেমন উড়ানে
পরে তো দাঁড়িয়ে দিয়ে দেখে কি শালিক পাখির বাচ্চাটা ওই গাছের শিকড়ের ভিতর আছে। পরে মা তো ওইখান থেকে শালিক পাখিটাকে সংগ্রহ করে নিয়ে আসছে। বন্ধুরা, এবার বলবো শালিক পাখি কতদিন বয়সে কথা বলে, কতদিন বয়স হলে কথা বলা শুরু করে।
কোন তাহলে
বন্ধুরা সবাই ভিডিওটা দেখবেন, কারণ আমি শালিক পাখি প্রায় 3-4 বছর ধরে আমি শালিক পাখি পুষি, পালন করি।
ও আহুরাটে, এই আহুরাটে এই
আমার একটু অভিজ্ঞতা আছে শালিক পাখির সম্পর্কে।
এক জনের লাগে বসে থাকে।
আমি যতটুকু জানি ততটুকু তোমাদের বলার চেষ্টা করি। আমি যা জানি না তা বলাতে কখনো চাই না তোমাদের কাছে। সত্যি কথা বলি, কোনো সময় একটা মিথ্যা কথা আমি আপনাদেরকে বলি না। বন্ধুরা, শালিক পাখি যখন 6 মাস বয়স হয় তখন শালিক পাখি কথা বলার জন্য দেখবেন কি, কথা বলার জন্য আপনি কথা বলবেন, ও দেখবেন কি মাথা ঝাঁকাবে, মাথা ঝাঁকাবে, খালি মাথা ঝাঁকাবে, কথা বলতে চাবে, খালি মাথা ঝাঁকাবে। দেখবেন কি এখনই আমার এই জোর শালিক পাখিটা এখনই মানে ডাক দিলে সমুল্লয়, ডাক দিলে সমুল্লয়।
সে কইছে যে হে তুই নাম কি কাপড় উড়ালি তো কি হইতো, একটা কাপড় পেঁচা মাথাটা পেঁচাইয়া উঠানটা পেঁচাইয়া উড়ে লাইতে হইতো।
এই যে জোর শালিক পাখিটা ডাক দিলে সবসময় সমুল্লয়। যে সময় ডাকি যে ও মিঠু ও মিঠু, লগে লগে মানে ও একটা ডাক দেয়।
সব জায়গায় খেয়াল রাখা লাগে, বৃষ্টির সময় সব জায়গায় দেখা লাগে।
ভাত খাইছো, ও আবার একটা ডাক দেয়।
এ দেখবি না যে বৃষ্টি নামছে বাইরে কিছু আসে নাকি।
আইয়া যেমনি বাড়িতে যেমনি ঢুকি ঘরের ভিতরে, তিনটা শালিক পাখি আমার দিকে চ্যাও ম্যাও চ্যাও চ্যাও করা শুরু করে, যে আইসে আমার খাবার দিবে।
কইছি, এত কইছি যে কালই তো কইলাম যে এরম আগে ওরকম হচ্ছে, আমি কিছু কই না, আপনাদের কিছু কইতে কই না যে
আমার মা তো সারাদিন থাকে ব্যস্ত, ঘরে তো ঠিকমতো থাকে না। আমি সকালে বের হই গাড়ি চালাতে, দুপুরে বাড়ি আসি একটার দিকে, একটা দুটোর দিকে আইসা পানি খাঁচার ভিতরে পানি পাল্টাই দিই, পানি দিয়ে নতুন পানি, আবার নতুন খাবার দিই।
এরম।
বন্ধুরা, শালিক পাখির যখন 1 বছর বয়স হয় তখন শালিক পাখি পুরোপুরিভাবে কথা বলা শুরু করে দেয়।
সব ঠিক আছে, সব হয়েছে, কিন্তু তুমি বেহানে কাজটা করা লাগবে। তুমি যা মা
আপনি যে কথা বলবেন ওর সাথে আপনাকে সেই কথা বলবে। একটা কথা বারবার ওর কাছে বলবেন যে মিঠু মিঠু মিঠু, তুমি কেমন আছো মিঠু মিঠু।
ঠিক আছে, ঠিক আছে, তুমি ওই ঘরে যে আব্দুল দাদার ঘরে যে কিছু কও নাই,
আপনি যা শিখাবেন তাই বলবে। আপনি যদি শিখান আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম মিঠু তুমি কেমন আছো, এরকম শিখালে মিঠু শালিক পাখিও সালাম দেবে আপনাকে।
এমনি হেরা তো এমনি শোনে, তারপরে ঘরে যে এমনি কথা কয়।
সবাই যারা দেখবে তারা দেখলে কবে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। আপনি যা শিখাবেন আপনার প্রিয় পাখিটা তাই শিখবে। আপনি কথা বলা শিখাবেন, কথা শিখবে। আমাদের বাড়ির পাশে এক আপু একটা শালিক পাখি পুষতো।
আমি আগে দিয়েছি না, ওই দিকে যে আগে দেওয়ার একটু দিয়ে এমনি আইসি, পরে এমনি আইসি।
শালিক পাখিটাকে বাগানের ভিতরে রাখতো, খাঁচার ভিতরে, ঘরের কাছে রাখতো না। রাত হতো তখন বাগান থেকে ঘরে এনে রাখতো খাঁচা। সেই শালিক পাখিটা তো কথা শিখতেই পারে না। তারপর তো শালিক পাখিটা আমার এক মস্ত ভাইকে দেয়, যে বলে যে মস্ত শালিক পাখিটা তো অনেক দিন ধরে পুষতেছি, শালিক পাখিটা কথা কইতেছে না, কি করব। পরে বলছে যে মস্ত তুই নিয়ে শালিক পাখিটাকে বাজারে নিয়ে ছেড়ে দেয়। তখন মস্ত ভাই আমাকে ফোন দেয় যে মস্ত ইউসুফ, তোর তো একটা শালিক পাখি লাগবে, তুই তো আমার কাছে সবসময় কয় যে ভাই আমার একটা শালিক পাখির বাচ্চা দিও। এখন আমি তখন মোস্ত ভাই ফোন দিয়ে বলে শালিক পাখি লাগলে নিয়ে যা।
আমার না যা মনে করো ওই গেছে, ওই গেলে ইয়ে যদি ঘর বাড়ি গরম হয়ে গেলে মাইসে চেতরায়, মাইসে ইয়া যে এরা সাবারের খাতাটা উড়াই না ভিজে গেছে, এলে বরে গালাগালি কত ঘরে এইসব যদি মাইসে দেখে
পরে আমি তো গজালে বাজারে যাই, বাজারে যাইয়ে শালিক পাখিটাকে মোস্ত ভাইয়ের কাছে নিয়ে আসি। আবার আমার খেঁচা ছিল না, ওইখান থেকে একটা খেঁচা কিনে আনি গজালিয়া থেকে 200 টাকা দিয়া। এই তো খেঁচাটা আনার পরে আইনা শালিক পাখি নিয়ে আসি বাড়িতে। ওইটারে আনার পরে ঘরের ভিতরে রাইখে দিই, আর আমরা কথা কইতে থাকি ওর লাগে, শীষ দিই বাঁশি দিই, আবার কই ও কাকি ও কাকি এরম শিখাই, সালাম দিই।
যে নিজে আনকে শুনে দেখে শুনে গিয়ে তুই নিজে এখন এরকম ছিল ছিল।
পরে তো ও শুধু দুইটা শিখতে পারছিল, একটা বলতো খালি কাকি কাকি, আর একটা বলতো মিঠু, মিঠু না সরি মিঠু বলতো না, শীষ দিত শীষ। আপনি যদি পাখিকে শীষ দেওয়া শিখান পাখি শীষ দেওয়া শিখে যাবে।
হ্যাঁ, ও মনে হয় দেখে না, সামনে খাতা লারা আছে,
শালিক পাখির যখন কান ফোটে তখনই শালিক পাখি কথা বলার চেষ্টা করে।
যে সময় বৃষ্টি হয়েছে ওই সময় দেখে না।
শালিক পাখির যখন কান ফোটা শুরু করে,
না ও তো কইছে যে আমি দেখি নাই, আর আমি আমার বলাইছে আমি টের পাই নাই।
শালিক পাখির যখন 6 থেকে 7 মাস বয়স হবে দেখবেন কি শালিক পাখি কথা বলার চেষ্টা করে, তখন কান ফোটে।
টের পাইলে কি
ওই সময় শালিক পাখিকে আপনারা মরিচ খাওয়াবেন, পাকা যে লাল মরিচ আছে ওগুলো শালিক পাখিকে খাওয়াবেন, দেখবেন কি কান ফুটে যাবে।
বাস যাই ফিরকে বার এরকম হল খবর বারোটা বানাইতে মানে মামা খাবারটা দিয়েছে কানছে ফিরকে বার ইয়েটাই তুই আন এরকম করবি কেন, তুই থাকবি মিল কেন।
কান ফোটার পরে শালিক পাখি কথা বলে। অনেক শালিক পাখি মারা যায় কান ফোটার সময়, অনেক সমস্যা দেখা যায়। শালিক পাখির সাথে সবসময় সময় দিবেন। এই আমি সারাদিন বাড়িতে ছিলাম না, এখন বাড়িতে এসে শালিক পাখির খাঁচায় পানি দিলাম, খাবার দিলাম। এখন এই পাখিটা গোসল করবে, এখন গোসল মনে হয় একটু করছে, এখন আবার করবে, এনে ওই তিনোটা গোসল করবে। দেখেন এই ভিডিওতে দেখবেন তিনোটা শালিক পাখি এখন গোসল করবে। শালিক পাখির যত্ন নেওয়া লাগবে, ঠিকমতো ওদেরকে গোসল করা লাগবে, ওদের খাঁচাটা পরিষ্কার করে দেওয়া লাগবে। ওদেরকে কখনো নোংরার ভিতরে রাখবেন না, ময়লার ভিতরে রাখবেন না, খাঁচাটা পরিষ্কার করে রাখবেন। আর ওই যে ওরা যে পায়খানাগুলো করে ওগুলা খাঁচার ভিতরে থাকলে অনেক গন্ধ আসে, পুরনো হয়ে গেলে আরও অনেক খারাপ গন্ধ আসে। এই যে শালিক পাখির খাঁচা পানি দিয়ে দিলাম, দেখবেন একটু পরে গোসল করা শুরু করে দেবে। এখন দেখবেন আমার এই প্রিয় শালিক পাখিটা গোসল করবে। এতক্ষণ খাঁচার ভিতরে পানি ছিল না, গোসল করতে পারে নাই। আমার দিকে তো ডাকাডাকি শুরু করছে, লাফালাফি শুরু করছে, খাঁচাটা এই জন্য ভেঙে ফেলাই দেয় আমার দেখা। এই দেখেন এখন গোসল করবে আমার মিঠু। বন্ধুরা, শালিক পাখির সবসময় যত্ন নেওয়া লাগবে। শালিক পাখিকে আপনি আইনে সাইডে দিলেন, শালিক পাখি আপনি বাসায় আইনে রাখলেন, কথা বললেন না, সময় দিলেন না, দেখবেন কি সেই শালিক পাখি কখনো কথা শিখবে না, আরও পোষও মানবে না।
অনেক জোর দিচ্ছি। কালকে রাইতে কত কিছু হয়ে গেছে বেহানে। আবার তুমি তুমি ওই ঘরে বড় বড় করছো, আমি শুনছি না, আমার গলায় উড়েই শুনছি। প্রথম প্রথম কোন জগ
আপনি সাইডে দেবেন, একদিক উড়ে চলে যাবে, আপনার কাছে আসবে না ডাকলে।
ওদের জগ গেছে কেন?
আর আমার এই তিনটা শালিক পাখি, ওদেরকে সাইডে দিলে, আমি ডাক দিলে আমার কাছে চলে আসবে, আমার পিছিয়ে পিছিয়ে থাকবে।
জগ জগ তুই তুলে তুই শিবির করতি
ভিডিওতে তো দেখছেন আপনারা, আগেও তো ভিডিও আমি ইউটিউবে আপলোড দিয়েছি, ওই ভিডিওতে দেখছেন শালিক পাখি পিছিয়ে পিছিয়ে দৌড়ায়, আমি যেদিকে যাবো সেদিকে যাবে, আমার সাথে সাথে দৌড়াবে।
কোয়ানে ফেলাইস। ও জায়গা গেছে কেন? ও জায়গায় আমি নিছি, ও জায়গায় আমি জগ নিছি, আমি নিলে এই জায়গা
তিনটা শালিক পাখিকে আমি অনেক সুন্দর করে পোষ মানাইছি, আপনারাও এইভাবে আমার মতো পোষ মানাতে পারেন।
হ্যাঁ সে লই গেছে।
এই ভিডিওতে আমি যতগুলো কথা বলছি ভাই, একটা কথা আমি মিথ্যা কথা বলি নাই, একটা কথা মিথ্যা কথা বলি নাই, সব কটা সত্যি। দেখছেন শালিক পাখিটা এখন গোসল করলো কত সময় ধরে, এখন আবার ওই করতেছে। শালিক পাখির গোসল না করতে পারলে ভালো লাগে না, শরীরের ভিতর অনেক খারাপ লাগে। আমরা যখন কাজ থেকে আসি তখন যদি আমরা গোসল না করি আমাদের অনেক খারাপ লাগবে।
হ্যাঁ আমি কইছি যে উড়ানে কোনোটা জরুরিভাবে উড়ান লাগলে, জরুরিভাবে নামা লাগলে এই সময় নামা লাগবে, এমনি খালি খালি নামা লাগবে।
আমাদেরও একটা জীবন আছে, শালিক পাখিরও একটা জীবন আছে। যত্ন নিলে রত্ন মিলে, যত্ন নেবেন না রত্ন মিলবে না, তখন কথা বলাও শিখতে পারবে না, তখন আপনি সফলও পাবেন না। শুধু শালিক পাখিকে খাবার দিতে যাবেন, খাবার দিয়ে যাবেন, কখনো কথা বলতে পারবে না, কখনো আপনার পিছে পিছে দৌড়বে না, আপনি পোষ মানাতে পারবেন না। আপনি যদি আমার মতো এইভাবে আপনি শালিক পাখি পোষেন, ঠিক মতো কেয়ার করেন, দেখেন, সময় দেন, নিয়ে ঘোরেন, তাহলে দেখবেন দ্রুত কথা বলা শিখে যাবে, আপনার পোষও মানবে।
হুদুর হুদুর
বন্ধুরা, ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে সবাই আমার MD Yusuf Sheikh 01 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন।
হ্যাঁ তো বিচার দেওয়া হয়ে গেছে, তারপর কিন্তু আমরা চিল্লা চিল্লি।
আসসালামু আলাইকুম।